বন্ধুগণ, তোমরার মধ্যে অনেকেই আছো যারা মনে মনে ভাবো, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানে অইলো গিয়া ভিডিও সিডিও বানানি করো, তারা ঘরের মধ্যে কোনো ধরনের কিছু কাজকর্ম করে না, তারার লাইফটা ভীষণ ইজি। তারা শুধু ক্যামেরার সামনে আয় আর ভিডিও করে, লাইফটা কত মজা। না বন্ধুগণ, ভিডিও শেষে তারার একটা আলাদা লাইফ আছে। সব কিছু তো ভিডিওর মধ্যে দেখানি সম্ভব না, তো সব কিছু ভিডিওর মধ্যে তুলে ধরা হয় না। দেখো বন্ধুগণ, নিজের কাজ নিজের কম বেশি সবাই করে। হয়তো অনেকেই আছে, মানে কাজের মাসি রাখে বা অনেকেই আছে নিজে করে, বাট প্রত্যেকেই কিন্তু নিজের কাজটা নিজে করিয়াই থাকে। তো সেমভাবে আমি যেমন সকালবেলার কাজগুলা প্রত্যেক দিন মোবাইলে দেখানি হয় না। কারণটা কিতা জানো? যে কাজটা করতে আমার 5 মিনিট লাগে, তো যে সময় আমি ক্যামেরার সামনে আনি, এই কাজটা করতে আমার 10 মিনিট লাগে। তো কিতা হয়, প্রত্যেক দিন এইগুলো আর দেখানি হয় না। এই দেখো, সকালবেলা উঠেই আমি বিছনাটা থামাইছি, হ্যাঁ। তো আমি আমার ভাইয়ের রুমটাই প্রথম পরিষ্কার করলাম। তো এই যে এটা বিছনাটা থামাইছি, এটা কিন্তু আমার 5 মিনিট লাগছে মোটামুটি। কিন্তু যদি আমি ক্যামেরা অন করি, এটা লাগে আমার 10 মিনিট, বুঝছো না? তারপরে এই যে আলনাগুলো আছে, তো এইগুলো অইলো গিয়া প্রত্যেক দিনের কাজ, এইগুলো তোমরারে আর কিতা দেখাইতাম। দেখো বন্ধুগণ, ক্যামেরার মধ্যে যতটুকু দেখাইতে লাগে আমি ততটুকুই দেখাই। আমি কোনো ধরনের কোনো কন্ট্রোভার্সিতে ঢুকি না, কোনো ধরনের কিছু ঝামেলা ঢুকি না। এটা অইলো আমার ডেইলি লাইফের মানে চ্যানেল আর কি, হ্যাঁ। তো আমি এখানেই থাকি, বুঝছো না? এই দেখো, ঘরের মধ্যে সব কাজকর্ম করিয়া, তো যেই রান্নাঘরে আইছি, দেখি আমার বাবুয়ে বাজার নিয়ে আই গেছে, অনেকটা বাজার নিয়ে আইছে। এই যে, হ্যাঁ, তো দুই ধরনের শাক, তারপরে মাছ। আর ওই দিকটা দেখো বৃষ্টি আই গেছে, অতদিন পরে গরমের মধ্যে বৃষ্টিটা আইছে, ভালাই লাগে। তো চলো একটু চাও খাইলাই, তারপরে বাবুয়ে যে ট্যাংরা মাছগুলো আনছে, এই মাছগুলো কাটমু। মাছ উছ কাটিয়া স্নান করিয়া এখন আমি আই গেছি হৌতো কই বজেন্দ্র রোড শ্মশান কালীবাড়ির মধ্যে। আজকে চলের অইলো গিয়া মহানবমী। তো ভাবলাম চলো গিয়া অঞ্জলিটা লওয়া যাক। এখন বন্ধুগণ, তোমরাই একবার ভাবো, এই যে আমি এখানে আওয়ার আগে কতটুকু কাজ করিয়া আইছি। তো আজকে জাস্ট তোমরা দেখানির লাগি ভিডিওটা বানানি অইছে, কিন্তু প্রত্যেক দিন সেমভাবেই আলাদা আলাদা কাজ থাকেই ঘরে। তো তোমরা কোনো সময় মনের মধ্যে ভাবিও না, যারা ভিডিও বানায় তারা শুধু ফালতু, তারা ঘরের মধ্যে বইয়া খালি ভিডিও বানায়। না বন্ধুগণ, দেখো, আর্নিং করা কোনো ধরনের খারাপ তো না, না।
শুধু জাস্ট তোমরা যদি চুরি ডাকাতি না করিয়া, কেউরে না ঠকাইয়া তোমরা যদি ইনকাম করো সৎ পথে, এটা যে ধরনের ইনকাম হোক, ভালা ইনকাম। তো তোমরা অন্য ধরনের ইনকাম করো, আমি ভিডিও বানাইয়া ইনকাম করি, ঠিক না? তো এইরকম না যে আমি শুধু আরাম করিয়া ইনকাম করি, না। ভিডিও করা, এডিট করা, সব কিছু করা অনেকটা কষ্ট। যারা করে না তারা বুঝতো না, যারা করে তারা নিশ্চয়ই বুঝবো যে কতটুকু কষ্ট। তারপরে দেখো, ঘরে আইয়া খাওয়া দাওয়া করার পরে দুপুরবেলা আমার ভাইয়া একটা কই থেকে বড় আম আনছে, এখন এটা খাইম। তো চলো বন্ধুগণ, ভিডিওটা এখানে শেষ।